কথা ছিল মনে মনে যাব চলে বৃন্দাবনে, ভবা পাগলা সেই কারণে, ভবা পাগলা সেই কারণে মায়ের কাছে রে এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে।
পুজো চর্চার পক্ষ থেকে আমি অরিত্র এখন এসে উপস্থিত হয়েছি দক্ষিণ পূর্বাচল হসপিটাল রোড সংলগ্ন উদয়ন সংঘ পরিচালিত দুর্গাপুজো কমিটিতে। এখন এসে উপস্থিত হয়েছি আমি। আজকে ওনাদের খুঁটি পুজো এবং খুঁটি পুজোর মাধ্যমে 2025-এর শারদ উৎসব সূচনা করতে চলেছে আজ 18ই মে সন্ধ্যাবেলা। এতক্ষণ আপনারা দেখলেন আগত অতিথিদের বরণ করে নিলেন কমিটি মেম্বাররা। চলুন দেখে নেওয়া যাক এবার খুঁটি পুজোর কিছু মুহূর্ত।
সায়নী ঘোষ
দেখতে পাচ্ছেন খুঁটিটাকে গাঁদা ফুলের মালা দিয়ে খুব সুন্দর করে সাজানো রয়েছে।
মহাশয়া,
কমিটির মহিলা সদস্যরাও শুরু করে দিয়েছে পুজোর জোগাড়ের কাজ।
106 নম্বর ওয়ার্ডের মাননীয় শ্রী সনাতন দিন্দা মহাশয়, একটু আগে শুরু করেছিলাম। ক্লাব সভাপতি শ্রী স্বপন পোদ্দার এবং শ্রী কৌশিক রায় আপনাদেরকে খুঁটি পূজার খুঁটি পোতা, খুঁটি পুজো শেষ হয়েছে, খুঁটি পোতার ওখানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি। আপনাদেরকে অনুরোধ করছি ওখানে উপস্থিত থাকার জন্য।